क्या ते का कि का कि तो ये रहती है क्या हमें याद है नाल पार्टी सब भर दे बाज जीत बाबा सब तो हमने क्या किया नजमातुल तारा में साउथर्न की हाई स्कूल का किकर ज़्यादा একবার যদি আইন হয়ে যায় সেই আইন কোন সরকার আসলেই সেই আইনকে চেঞ্জ করতে পারবে সুতরাং আমরা বামপন্থীরা আমরা আপনাদের এই লাল পার্টি এটা তো আমার আমাদের একার পার্টি না এটা খেতে খাওয়া মানুষের সবার পার্টি আপনার আমার সবার পার্টি এই কাস্তে থেকে তারা লাল পার্টি এই লাল পার্টি একমাত্র চায় যে আপনাদের বা আমাদের মতো সাধারণ মানুষের যে অধিকারগুলো সেগুলোকে হচ্ছে আইনে পরিণত করে এবং আইনে পরিণত করলে যেটা বললাম সরকার পরিবর্তন হয়ে যাক যেই সরকারি আসুক ना, ना नाम है के, जो तो है अच्छा से আইন परिवर्तन হবে না যে আইনটা হয়ে আছে যে অধিকারটা আপনারা পাবেন সেই আইনের মাধ্যমে সে জমির অধিকার দেবราช বর্মন নাম হে কে তো তোনিমান চিহ্ন আচ্ছা সে ঠিক আছে সিপিএম পার্টি হে কে লাল পার্টি এত লা দিন কে সবচেয়ে पुराना पार्टी का है के सीपीएम पार्टी ने तो हमी तो हर एक पार्टी के भी वोट दे के देख लेली जेसन के हमी का अधिकार जितना रहे से हमी पूरा नहीं कर कर परिला जो हमी के दाबी रहे से हमी ही नहीं पाए हमी, हमी के सारा जीवन ये करे लगे छुआ पुता बाल बच्चा जितना भी है हमीर के चाहे चाह पते तुले लगे तो हमी नहीं चाहे जे अधिकार अधिकारिक हमी से हमी के वंचितों करे वो अधिकार से हमी आदिवासी ऐसा नहीं है कि हमी के बाकी मैगर अधिकारिक का ठीक है तो हमी जितना भी जीस पाते जैसे जमीन का पट्टा हारक के घर में नहीं मिले अब मिलत है भी तो किसान की फाइव डे सी मल में है जहाँ बाकी जमीन कहाँ जाते বাকি কা জামিনকে কে নেবি ওই তো হামিকে আর হে কে তো হামির দিসরাফে লেলে কালে তার কারণে কা লে দাও হামিকার জায়গা হামাকারি হামিগার নামে হয়েছে নেই অর্দিকে বেকারত্ব এবং হচ্ছে কর্মসংস্থানের অভাব হ্যাঁ এবং হচ্ছে আর যে আমার যে বোন বললো একটু আগে যে এম এ পাশ করে বসে আছে অথচ কোনো চাকরি বাকরি নেই অথচ যারা বিভিন্ন নেতা মন্ত্রীদের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তারা বিভিন্ন রকম নিজের জীবনে বিভিন্ন রকম সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন রকম কাজে ঢুকে গেছে বা বিভিন্ন রকম জায়গায় পৌঁছে গেছে তো আমরা যেটা দেখছি যে সমাজটা মানে ভরে গেছে হচ্ছে দুর্নীতিতে হ্যাঁ রাজ্যে বলুন দেশে বলুন তো সেই দুর্নীতির সবচেয়ে বড় শিকার কারা হচ্ছে সবচেয়ে সহজ শিকার এবং সবচেয়ে বেশি মাত্রায় যারা সেই দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হচ্ছে যুব সমাজ সেই যুব সমাজ শহরেরই বলুন গ্রামেরই বলুন চা বাগানেরই বলুন সব জায়গার যে যুব সমাজের যে যুব অংশ শিক্ষিত যুব অংশ স্বল্প শিক্ষিত যুব অংশ সবাই এই সব এই যে দুর্নীতির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের ভবিষ্যৎটাকে নিয়ে রাজ্যের সরকার বলুন দেশের সরকার বলুন তাদের ভবিষ্যৎ নিয়ে তারা ছিনিমিনি খেলছে তাদের